গরুর মাংস রান্না করছি, একটু নিজের রান্না নিজে খেয়ে দেখি কেমন হয়েছে। আপনারা কড়াইতে, তারপরে ননস্টিকের জিনিসে যখনই রান্না করবেন, প্রেশার কুকার বাদে একটু পেঁপে না হলে জয়ফল এটা দিয়ে নেবেন, দেখবেন দ্রুত সিদ্ধ হয়ে গেছে। তেল দিয়ে দেব, মশলাটা দিয়ে দিব এক এক করে। আদা, পেঁয়াজ, রসুন, এক চামচ লবণ দিব, 2 চামচ হলুদ দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিব, এলাচ, দারচিনি সব দিয়ে দিব। একটা জয়ফল ভেঙে এটা দিয়ে দিব। জয়ফলটা দিলে তাড়াতাড়ি মাংসটা সিদ্ধ হয়ে যায়। এই যে আমি একটু ছেঁচে নিয়েছি। আর একটা জিনিস, পেঁপে, কাঁচা পেঁপে একটু দিলে তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যাবে। জিরা দিয়ে দিলাম। 2 কেজি মাংসের জন্য যতটুকু মশলা আপনাদের আন্দাজ মতন আপনারা নিয়ে নেবেন, আমিও নিয়ে নিলাম। কেউ মশলা কম খায়, কেউ বেশি খায়, একটা আন্দাজ যে এইটুকু লাগবে। মাংসটা কেটেই দিয়েছে, বাসায় এসে আর কাটা লাগেনি। ততক্ষণ মশলাটা না মিশে যাবে, ভালোভাবে কষাইতে হবে। একটু ঢেকে রাখি। পানি ছেড়ে দিছে অনেকটা।
আসলে গরুর মাংস কষানোর পরেই সব কিছু, যত ভালোভাবে কষাবেন তত টেস্টি হবে। এটা আধা ঘন্টার জন্য ঢেকে দিব। মাংসটা অনেকটা কষানো হয়ে গেছে। তেল ছেড়ে দিচ্ছে অনেক। এই যে মাংসের থেকে এখন পানি দিয়ে দিব। একটু পানি দিয়ে দেব মাংসটা গলে যাওয়ার জন্য। আর বড় বড় দুই কোয়া রসুন দিয়ে দেব। আমার রসুন খেতে ভালো লাগে, এইভাবে মাংসে হোক তরকারিতে হোক আমি রসুন দিই। আধা ঘন্টার জন্য একদম চাপা দিয়ে রাখলাম ঢাকনি দিয়ে। মাংসটা হয়ে গেছে প্রায়, দেখি তো, এই যে প্রায় 40 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখছিলাম। মাংসটা একদম সফট হয়ে গেছে। এই যে এখন এটা পাশের চুলায় রেখে দিব, দিয়ে পেঁয়াজটা ভেজে নিব। আচ্ছা, আপনারা কমেন্ট করবেন কোন অঞ্চলের মানুষরা আমার মতন এমন গরুর মাংস রান্না করে, একটু পেঁয়াজ বেরেস্তা করে উপর থেকে দিয়ে দেয়, অনেকটা টেস্ট লাগে। খুব সহজে ঘরোয়া পদ্ধতিতে বানিয়ে ফেললাম। অনেকে অনেক রকম অনেকটা মেপে ঝুপে অনেক কায়দা করে করে, আমার এত সময়ও নেই আর আমার এই ধরনের আমি বুঝিও কম, যা হাতের মাথায় আছে তাই দ্রুত করে ফেলি। লাল হয়ে গেলে নামিয়ে ফেলবো, অনেকটা হয়ে আসছে। বেরেস্তাটা মাংসে দিয়ে দিব। বেশ ব্রাউন কালার চলে আসছে।
আপনারা এইভাবে রান্না করলে একদম বিয়ে বাড়ির মতন স্বাদটা এসে যাবে। এক চামচ গরম মশলার গুঁড়া করে রাখছিলাম, এক চামচ দিয়ে দিলাম। দেখছেন কালারটা কেমন সুন্দর আসছে, খেতেও অনেক স্বাদ। এইভাবে রান্না করলে আমার আম্মা রান্না করতো, আরও এক কোয়ার রসুন পাইলে ওইটাও দিলে অনেকগুলান দেওয়া যায়, ছোট ছোট, খেতেও ভালো লাগবে তখন। একটু ঝোল নিব, সাথে মরিচ, শসা, নাহলে তো জমেই না। এই যে এটা সাথে একটা মরিচ, এটা অনেক ঝাল বাবা, অনেক ঝাল। কতটা সফট হয়েছে। শসা রাখছি কেননা অনেক তেল জাতীয়। তা কত সফট দেখছেন, এই যে বিরিয়ানির মাংসের মতন হয়ে গেছে, একদম বিরিয়ানির মাংস। বাসায় বোরহানি বানিয়ে রাখছিলাম, আমার চ্যানেলে বোরহানির রেসিপি আছে, বাসার বানানো বোরহানি।
আমাদের যশোর খুলনায় চুই ঝাল তো হয়, তো তারপরেও পেঁয়াজ বেরেস্তা করে উপর থেকে একটু দিয়ে দেই। যশোর, খুলনা, কুষ্টিয়া এই ধরনের মানুষ সবাই এটা করে। ঢাকার মানুষরা এরকম দেয় কিনা আমি জানি না, বিয়ে বাড়িতে হয়তো বা দেয়। আমিও খেতে থাকি, আপনারা এইভাবে বাসায় বানাই ট্রাই করে দেখেন কেমন হয়েছে। ওকে, খুদা হাফেজ।